তো ওই জায়গাটা এখনও যেভাবে লেবেল করা উচিত জায়গাটা, রাস্তাঘাট, বিদ্যুৎ, গ্যাস, তার কোনো ব্যবস্থা সরকার করেনি। মানে অপরিকল্পিতভাবে মনে হয়, আমার যেটা মনে হয় যে পরিকল্পনা ছাড়াই এগুলো করা হয়েছে।
অনাগ্রহীর একটাই কারণ যেটা বললাম যে বালি ভরাট, যেহেতু জমি নিচ্ছে 40 লাখ টাকায়, বালি ভরাট করা লাগে 7 লাখ 8 লাখ টাকার, এটা একটা বড় ব্যয়, যার কারণে অনেকেই অনীহা প্রকাশ করে। তারপরে অনেকেই চাচ্ছে যে আর কিছু বিল্ডিং হোক, সেগুলা যাতে চলমান হইলে আরেকজন উৎসাহ প্রকাশ করে। একে যেমন আমি প্লট নিয়ে চাই 2 বছর, বাট ওইভাবে ইয়ে করতে পারি নাই, কিন্তু এখন এই যে কার্যক্রম শুরু করেছি, আরও অন্যান্যগুলো শুরু করেছে, এখন আস্তে আস্তে আশা করছি যে হয়তো 1 বছর বা 1.5 বছরের ভিতরে অলরেডি হয়তো 20টা কারখানা চলমান হয়ে যাবে।
এখন এসে যেটা দেখতেছি আসলে আমাদের রাস্তা যেটা, রাস্তার পিচ ঢালাইটা অনেক মানে নর্মাল মনে হচ্ছে, এটা সহজে উঠে যাচ্ছে। আর যে ড্রেনগুলো সাইডে যে ড্রেনগুলো করা, এগুলো অনেকটা সরু। আর হচ্ছে আপনার যে রাতের নিরাপত্তাজনিত যে এটা নিয়ে একটু শঙ্কিত আর কি।
শিল্প উদ্যোক্তা, ছোট ক্ষুদ্র শিল্প টানতে হবে, তারা এই ধরনের কোনো পদক্ষেপ আমাদের কাছে জানা নেই, যে আমার কাছে, আমার অন্য কাছে ইচ্ছে নেই জানি না। এবং বিসিকের জমির যে দাম, ভ্যালু, আমি যেটা শুনি এটা অনেক প্রাইস। এখন একটা উদ্যোক্তা এক জায়গায় ফ্যাক্টরি করেছে, আমি যেমন একটা ফ্যাক্টরি করেছি বিসিক ছাড়িয়ে, আমার তো একটা ফ্যাক্টরি করেছি, আমার অর্থ ব্যাপার লাগবে, এসব তো আগ্রহ প্রকাশ বিসিকের ভিতরে আমরা কখনো পাইনি।
এখানে 2022 সালে শুরু হয়ে আজকে 2025 সাল এ পর্যন্ত আমরা 44% প্লট বরাদ্দ দিয়েছি। এই হিসাবে আমরা বলতে পারি আমাদের অ্যাচিভমেন্টটা মোটামুটি স্বাভাবিক, অস্বাভাবিক না। এখন আরেকটা বিষয় যে সীমান্তবর্তী এলাকা এবং কৃষি নির্ভর এলাকা, এখানকার ব্যবসায়ীদের দিয়ে নিয়ে আমরা দুইটা মিটিং করেছি, আপনি তো উপস্থিত ছিলেন মিটিংয়ে। তো মিটিংয়ে করে আমরা বুঝেছি যে তারা হচ্ছে ট্রেডিং বা ক্রয় বিক্রয় ব্যবসায় স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে কৃষিপণ্য যেমন ভুট্টা এই ধরনের। যতই আর্থিক সামর্থ্য থাক, উৎপাদনমুখী ব্যবসায়ের মনোভাব তাদের ওই রকম নাই বা সাহস পায় না। তো আমরা উদ্বুদ্ধকরণ সভা করি প্রতি বছর, এর আগেও এক্সপোজার ভিজিট করেছি কুষ্টিয়াতে। তো তাদের আমরা সবসময় মোটিভেট করি যে ট্রেডিং ব্যবসা থেকে আস্তে আস্তে উৎপাদনমুখী ব্যবসায় আসেন। উৎপাদনমুখী ব্যবসায় মানে এটা শিল্পপতি হওয়ার পথ, এবং এর জন্য বাংলাদেশে 8টা শিল্পনগরী বর্তমানে নতুন শিল্পনগরী আছে, তার মধ্যে চুয়াডাঙ্গা একটা। তো তাদের সাথে বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি, তাদের সাথে কথা হলে আমি এগুলো বলি।